১৩ ডিসেম্বর ১৯৫০ শেখ মুজিবের মামলা পর্যালোচনা করে তাকে আরও ৬ মাসের আটকাদেশ প্রদানের সুপারিশ করলেন ইন্টেলিজেন্স ব্রাঞ্চের ডিআইজি। জামিন বা সাজার মেয়াদ শেষ হলে এ আটকাদেশের কারণে তাকে কারাগারে রাখা যাবে বলেও মতামত দিলেন তিনি। ১৩ ডিসেম্বর ১৯৬৪ লাকসামের জনসভায় শেখ মুজিব বললেন, আসন্ন নির্বাচন দাসত্বের বিরুদ্ধে আজাদির, স্বৈরাচারের বিরুদ্ধে গণতন্ত্রের, একনায়কতন্ত্রের বিরুদ্ধে জনগণের সার্বভৌম অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। এই নির্বাচনে পরাজিত হলে আইয়ুবশাহী জেঁকে বসবে, জনগণের সকল অধিকার বিলুপ্ত হবে। ১৩ ডিসেম্বর ১৯৭২ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের হাতে লেখা কপি দেখলেন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি আনন্দে অভিভূত হয়ে উঠলেন। এ সময় শিল্পাচার্য জয়নুল আবেদিন সহ অন্যান্য শিল্পীরা উপস্থিত ছিলেন। ১৩ ডিসেম্বর ১৯৭৩ পটুয়াখালী ও বরিশালের ঘূর্ণিদুর্গত এলাকা পরিদর্শন করলেন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। খেপুপাড়া, চরকুকরিমুকরি ও চরফ্যাশনে সমাবেশে বক্তব্য রাখলেন। প্রকৃত ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণ করার নির্দেশ দিয়ে তিনি বললেন, ত্রাণ নিয়ে কোনো প্রকার অনিয়ম বরদাস্ত করা হবে না। বঙ্গবন্ধু বললেন, প্রাকৃতিক দুর্যোগে যে ক্ষতি হয়েছে, আরেকটি ফসল ঘরে তুলে সে ক্ষতি কাটিয়ে উঠতে হবে। তিনি আরও বললেন, সামুদ্রিক জলোচ্ছ্বাস থেকে স্থানীয় জনসাধারণ ও সম্পদ রক্ষায় উপকূলে বাঁধ নির্মাণ করা হবে।